সারা দেশে সংগঠিত ধর্ষণের প্রতিবাদে ও ধর্ষকদের কঠোর শাস্তির দাবিতে চাঁপাইনবাবগঞ্জের সদর ও শিবগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছেন সচেতন শিক্ষার্থীরা। সোমবার বেলা 11:30টায় শিবগঞ্জ সরকারি মডেল হাই স্কুলের মূল ফটকের সামনে এবং জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সেখানে গিয়ে প্রতিবাদ সভায় মিলিত হয়। এর আগে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা ওই স্কুলের সামনে জড়ো হতে শুরু করেন। এ সময় তারা তুমি কে আমি কে আছিয়া আছিয়া আমার বোনের কান্না আর না আর না, একটা একটা ধর্ষক ধর, ধৈরা ধৈরা গুলি কর, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে স্লোগান দেন। এতে বক্তব্য দেন আল বশরি সোহান, সাইমন সাদাব, খাদিজা খাতুন মিম, মোহাম্মদ মাহিন খান, মোহাম্মদ মজিদুর রহমান, মোহাম্মদ রাহাদ আলী, স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের শারমিন জান্নাত মিষ্টি। বক্তারা বলেন, ধর্ষণের ঘটনা প্রশাসন দায় এড়াতে পারে না। যত দ্রুত সম্ভব ট্রাইব্যুনাল গঠন করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। শুধু আছিয়া না, এতদিন যত ধর্ষণের ঘটনা ঘটেছে সব ঘটনার বিচার করতে হবে। আমাদের বোনদের নিরাপত্তা অবশ্যই নিশ্চিত করতে হবে।
বিবেক তার কাজ না করে যে একজন 8 বছর, একজন 3 বছর, একজন 4 বছরের শিশু কিভাবে তাদের ধর্ষণের কথা চিন্তা আসে। আমি আমার বাংলাদেশের প্রত্যেকের পুরুষের দৃষ্টি আকর্ষণ করছি। হে পুরুষ, তুমি ওই মায়ের কোল থেকে জন্ম নিয়েছো, ওই মায়ের কোলে বড় হয়েছো, তুমি ওই বোনকে কি করে ধর্ষণ করো? কি করে তোমার মাথায় আসে ওই ধর্ষণের চিন্তা? কি করে তোমার মাথায় আসে ওই ধর্ষণ করার চিন্তা? আমি বলবো, আগে নিজের বিবেককে ঠিক করেন। কোন প্রশাসন এখানে কিছু করবে না যদি নিজের বিবেক না কাজ করে। আগে প্রশাসন ঠিক করেন, তারপরে আমরা প্রশাসনের কাছে যাব। প্রশাসন আমাদের কি দিবে? প্রশাসন আমাদের বিচার দিবে, সময় দিবে, তাছাড়া এর বাইরে কিছু দিতে পারবে না। আমরা চাই যে ধর্ষক, এই ধর্ষককে সরাসরি প্রকাশ্যে গুলি করা হোক। একজন ধর্ষক মরলে পুরো ধর্ষক দেখতে পাবে যে এই ধর্ষণের কত ধরনের শাস্তি হয়। একজনকে শাস্তি দিয়ে দেখান, আমি প্রশাসনকে বলবো একজনকে শাস্তি দিয়ে দেখান। আমি বলবো একজন যদি শাস্তি পায়, প্রত্যেকটা ধর্ষকের এই মস্তিষ্কে যে বাঁধবে যে একজন ধর্ষককারীর কি ধরনের শাস্তি। কলঙ্কিত জাতি, যেখানে পুরো 4 মাসে 90টা ধর্ষণের কথা উল্লেখ করা হয়েছে। কেন হবে ধর্ষক? কেন ধর্ষণটা হবে কেন? আপনাদের কি বিবেক নাই? আপনারা কি বিবেক নিয়ে কাজ করেন না? আপনাদের ঘরে মা বোন নাই? আপনারা মা বোনকে সম্মান দিতে জানেন না? কেন একজন বাস চালক একজন নার্সকে ধর্ষণ করবে? কেন একজন বাসের ড্রাইভার একজন হচ্ছে
এ সময় সড়কে বিভিন্ন বিভাগের ও স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন সংগঠনের ২ শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন।